আসসালামু আলাইকুম, আমি মমি সিংহা মনি। আজকে যে আমগর বাড়ির দেখুন কত বড় চুলা খুদা হইতাছে, কেলিগা খুদা হইতাছে পরে কই দিতাছি। এই যে দেখুন একটা এক মন ধান সিদ্ধ করা যায় এরম বড় ডেক পাতিল বয়াইছি। এই যে পালং শাক, তারপরে হচ্ছে ইয়া পাতাকপি, ডাল, পেঁয়াজ, রসুন, মিষ্টি কুমড়া, ফুলকপি, গাজর, আলু সব কাইটটা পরিষ্কার করে এই যে মুরগি আট কেজি মুরগি আনা হয়েছে। তারপরে এই যে মশলা টশলা সব কিছু চুলার উপরে পাতিলটা বয়া দেওয়া হয়েছে, আগুন জ্বালায় লাইছে। এই যে রান্না শুরু হয়ে গেছে গা, রান্না বাড়া শুরু করে দিছি আমরা সবাই মিল্লা। অবশ্য বাবুর্চি আমগর পুরুষ মানুষ, কারণ আজকে কি হইতাছে বলতাছি আপনাদের লগে। আজকে আমগর বাড়িতে অনেক ভাড়াটিয়া আছে, বিশ পঁচিশটা ভাড়াটিয়া হবো ফ্যামিলি, মানে বিশ পঁচিশটা ফ্যামিলি সবাই মিলে আজকে আমরা পিকনিক করতেছি। এই পিকনিকের খিচুড়ির আয়োজন আজকে বিকালবেলা বসাইছি, অবশ্য রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যাবো গা। এইবার একের পর এক মশলা বাটা দেওয়া হইতাছে, এই যে আদা রসুন বাটা সব দেওয়া হইতাছে, দিয়ে হেরা লাইরা সাইরা রান্না হইতাছে। এদিক দা আমরা একটু চা নাস্তা খাইনি, রং চা বানানি হয়েছে, মশলা চা যে বিতরণ করতেছে সবাই। চা খাইতে খাইতে রান্নাটা শেষ হয়ে যাব। সবাই একের পর এক চা নিয়ে যাইতেছে। যে বাবুর্চিরও একটা চা দেওয়া হইতেছে। বাবুর্চির হাতে যে লাঠিটা দেখতেছেন এটার নাম কি আপনারা কন? এটা আমরা বড় বড় রান্না বান্না হইলে এটা দেয় নাড়াচাড়া করি। আপনারা হয়তো চিনেন, এই যে নৌকা চালায় যে বৈঠা, ওই যে দেখেন লাড়তাছে, এটা একটা বৈঠার মতো বানানো হয়েছে। এটা দেয় আমগর এলাকায় যত রান্না বাড়া হয় এগুলা দেয় নাড়ে, এগুলা দেয় নাড়ে বলতে আমরা নিজস্বভাবে বানায় লইছি, কেউর কাছে জাল লাগে না। এই যে রান্না বাড়া কমপ্লিট, কমপ্লিট বলতে সব দেওয়া হয়ে গেছে গা, ডাইকা দেওয়া হলো, খিচুড়ি হয়ে যাবো কিছুক্ষণের মধ্যে। এই যে খিচুড়ি প্রায় হয়ে গেছে, খিচুড়িটা ভালো হইব ইনশাল্লাহ। খিচুড়ি হইতে হইতে একবারে সন্ধ্যা করে রাত হয়ে গেছে গা। এই যে খিচুড়ি কমপ্লিট, এখন আমাদের খাওয়ার পালা। তো আপনাদের কাছে আজকে আমগর আয়োজনটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাইন। তো আল্লাহ হাফেজ।